নমস্কার আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখুন, আমি সকাল সকাল উনুনে ভাত বসিয়ে দিলাম আর হাতগুলো সেঁকে নিচ্ছি, গরম করে নিচ্ছি। এত ঠান্ডা করছে না, সকাল থেকে জল ঘেটে ঘেটে হাতের হাতের অবস্থাগুলো খারাপ হয়ে যাচ্ছে। তাই হাতটা গরম করছি আর গালে একবার করে নিচ্ছি, গলাতে একবার করে নিচ্ছি। আমার ভাতও হচ্ছে। আমার উনুন সালে বসে বসে চুপটি করে বসে বসে ভাবছি আর হাতগুলো গরম করছি। তা আপনাদের ওখানে রোদ উঠেছে? রোদ না উঠলে উনুন সালে আগুন করে নিন একটু, নিয়ে হাতগুলো গরম করুন, খুব আরাম পড়বে। দেখুন, গরমের দিনেও কষ্ট, আবার শীতকালেও কষ্ট। শীতকালে আমার ভালো লাগে, কারণ গরমে আমাদের একতলা ঘর, আমি প্রচণ্ড কষ্ট পাই। তাই আমার গরমের দিন মানে শীতের দিনই বেশি ভালো লাগে। গরম জলে স্নান করে নাও, আর কিচ্ছু হবে না বাবা। আর গরমের দিনে তো বারবার স্নান করেও ব্যাস। এবার পাকা ঘরে চলে এলাম, জলগুলো ভরে নিই।
বন্ধুরা, এবার জলটা ভরে নিই,
জলগুলো ভরে আমি একটু হালকা রোদে নামিয়ে রাখি।
তারপরে এবার মুড়ি খাবো। এখন তো তেল হলুদ কিছুই দিতে পারবো না।
গরম জলের তো স্বাদ লাগে না, কিন্তু সবসময় তো মোটর চালিয়ে খাওয়া যাবে না।
রোমা কলাই সিদ্ধ করেছি, রোমা কলাই, আলু, বেগুন, রোমা কলাই সিদ্ধ দিয়ে মুড়িটা খেয়ে নেবো ভালো করে।
তাই ফিল্টারে জলগুলো দু বোতল ভরে নিয়ে যাই আমি, আর একটু রোদে নামিয়ে দিই, হালকা হালকা গরম হয়, সেই জলটা খেতে খুব ভালো লাগে, কারণ কাশিও হয় না একটুকু।
আর আজকে তো একটুকু রোদ ওঠেনি, এত কুয়াশা। আর আমি ফিল্টারে জলটা ভরি দিয়ে রোদে নামিয়ে দিই, রোদে নামিয়ে দিয়ে হালকা করে গরম হয়ে যায়, আর সেই জলটাই আমরা সবাই খাই।
আর এই জলটা সবাই খাই আমরা। ফিল্টারের জল আমি প্রথমে খেতে পারতাম না, তারপরে খেতে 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 আবার অভ্যাস হয়ে গেল, এবার আর কোনো অসুবিধা হয় না।
নাহলে ডাইরেক্ট জল খেলেই না কাশি হচ্ছে।
আর অন্য কোথাও গিয়ে আর জল খেতেই পারছি না, ফিল্টারের জল ছাড়া সবসময় তো আর অ্যাকোয়াগার্ড কোথায় পাবো বাইরে গিয়ে, এই জল ভরে নিয়ে যাই, আর কেনা জল খেতে হয় ব্যাস।
এই দু বোতল জল আমি রোদে নামিয়ে দেবো, রোদ যখন আসবে আসবে, গরম হবে ব্যাস। তা আপনারা কি করছেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
তাই আপনারা কি করছেন জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
হয়ে গেছে,
ফেসবুকে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমি ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হচ্ছে, আর আমি জলটা ভরে নিয়ে যাচ্ছি।
এবার ছেলেকে মুড়ি দেবো। জলটা আমার ভরা হয়ে গেল, দু বোতলই ভরা হয়ে গেল। আবার দুপুরে যদি দরকার হয় তখন ভরি। এবার রোমা কলাই সিদ্ধ দিয়ে ছেলেকে মুড়িটা মাখিয়ে দিচ্ছি, মুড়িটা খেয়ে নেবো।
কি ঠান্ডা। ছেলের মুড়িটা আমি ভালো করে মেখে দিচ্ছি।
তারপরে পোস্ত বাটবো, আর টমেটো আর কিছু করবো না, পোস্তর তরকারি হবে আর টমেটোর চাটনি হবে।
বাবু হাতটা ধুয়ে চলে এসো বাবা,
আর কি করবো আজকাল, আমাদের তো এখন সেদ্ধ সিদ্ধ জানেন তো।
হাতটা ধুয়েছো? হাত ধুয়েছো?
বাবু চলে এসো, বসে পড়ো খেতে।
বসে পড়ো
আমার ছেলে বসে পড়লো, আর সাথে আছে রোমা কলাই সিদ্ধ, মন্ডা, আর আমি নিয়েছি ভেড়ে গুড়, ছেলে মন্ডা নিয়েছে আর কলাই সিদ্ধ নিয়েছে, আর মটরশুঁটি।
বাবু। তো ফুল প্যান্ট পরলি না, ঠান্ডা করছে না তোকে? যতই ঘরের মধ্যে থাকো তুমি।
শীতকালে মটরশুঁটি খেতে খুব ভালো লাগে, তাই না বাবু? খেয়ে নাও। আমার ছেলে খেতে শুরু করে দিল, আমিও এবার খেতে শুরু করব।
বাবু লঙ্কা দিয়ে নি দেখ, খেয়ে না।
খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, একটা করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
খাওয়া হয়ে যাক, তারপরে এবার ভাত নামাবো।
লাইক, কমেন্ট, শেয়ার সবটাই করবেন। শেয়ার তো কেউ করে না, তাও আমি বলছি।
ভাতটা হবে আলু পোস্ত, টমেটো চাটনি, মূলো, বেগুন, আলু সব সবটাই শেয়ার করবো,
এবার বাসনটা ধুয়ে নিই, বাসন ধুয়ে তারপরে আবার দেখি ভাতটা হয়ে যাবে, ভাতটা আবার নামিয়ে নেবো।
আপনারা দেখতে থাকুন।
ব্যাস বন্ধুরা, এবার আমার আর আমার ছেলে খেলাম, খাওয়া দাওয়া করে এই যে বাসনটা ধুয়ে নিচ্ছি। বাসনটা ধুয়ে তারপর আবার পোস্তটা বেটে নেব।
তারপরে কড়াই মাটিতে গুলাবো, কড়াই মাটিতে গোলানো না আমার মাজতে সুবিধা হয়।
আবার পারলে পরে খাওয়া মানে ভাত খাওয়া দাওয়া ভিডিওটা দেখাবো।
মুড়ি ভাজা ভাজা সব উনুনেই করি, তাড়াতাড়ি হবে সেটাই।
আমার ভিডিওটার জন্য অপেক্ষা করবেন নতুন ভিডিওর জন্য। আমি অত আর বারবার বলছি আমি অত ভিডিও ভালো বানাতে জানি না, তাই আপনারা যেটুকু পার মানে যেটুকু পারি আর কি সংসারে কাজ গুছিয়ে সেটুকু করার চেষ্টা করি।
ঠান্ডা মুড়ি খেয়ে দে, ঠান্ডা করছে বেশি।
তাই পাশে থাকবেন। Tata, bye bye.